Hello everyone. ক্যামেরাটা। হ্যালো বন্ধুরা, কোথায় আছো সবাই? তোমাদের সাথে তো আমার দেখাই হয় না। কে কোথায় আছো? আসো একটু লাইভে, দেখি, সবার সাথে একটু কথা বলি। এখন তো ওয়েদারও চেঞ্জ হচ্ছে, বিকেল বেলা না যাচ্ছে ঘুমানো না কিচ্ছু। হঠাৎ কখন যে বৃষ্টি চলে আসে বুঝতেই পারি না। হঠাৎ করে দেখি আকাশ কালো অন্ধকার করে বৃষ্টি চলে আসলো। আর তাও কি বলবো জানো তো, আমাদের এদিকে বৃষ্টিটা আবার সেরকম বৃষ্টি নয় যে একদম মাটি ভিজে গেছে, এই কয়েক ফোঁটা পড়বে, ঝিরঝির ঝিরঝির করে কয়েক ফোঁটা পড়বে, বাস হয়ে গেল বৃষ্টি। কিন্তু এত অন্ধকার করে আসবে যেমন মনে হবে যে মানে উড়িয়ে সব কিছু নিয়ে চলে যাবে, কিন্তু তার মানে যতটুকু কালো হয় তার তুলনায় বৃষ্টি হচ্ছেই না। তার মধ্যে একটু একটু ঠান্ডাও, মানে ঠান্ডা গিয়েও যেতে পারছে না, আর গরমটা এসেও আসতে পারছে না। রাতের বেলা এমন কন্ডিশন হচ্ছে যে ফ্যান না চালালে গরম লাগছে, আবার চালালে ঠান্ডা লাগছে, এই অবস্থাতে যাচ্ছে। তার মধ্যে দিনের বেলা হঠাৎ দেখবেন অনেক দিন ঘুম থেকে উঠেই দেখি কি এত রৌদ্র, মানে কাপড় ধুয়ে দিলেই শুকিয়ে যাচ্ছে দু ঘন্টার মধ্যে। আর অনেক দিন উঠে দেখি কি যে অন্ধকার, আর কাপড় তো আজকে ধোয়ার কোনো ব্যাপারই নেই, কারণ এত অন্ধকার করে রেখেছে আর হাওয়াও দিচ্ছে, আর বৃষ্টি হতে পারে, কিন্তু বৃষ্টি হয় না। কোথাও না কোথাও হচ্ছে, কিন্তু আমাদের এদিকে হচ্ছে না আর কি। আর কি বলবো, ওয়েদার তো এরকমই চলছে। আর তার মধ্যে হচ্ছে আজকে সানডে, গতকালকে বা এর আগের দিন রাতে একটু তুফান দিয়ে হয়েছিল, তো তার জন্য হয়তো বা কিছু একটা ডিস্টার্ব হয়েছে, তো দিনের বেলা তো কারেন্ট ছিল, রাত্রেবেলাও কারেন্ট ছিল। আর আজকে আবার দেখুন না, সারাদিন কারেন্ট নেই। নটা থেকে কারেন্ট চলে গেল, মানে পাঁচটায় আসার কথা কিন্তু আসেনি। এখন কটা বাজে? পাঁচটা সাত, আসলো না। যাওয়ার সময় কিন্তু ঠিক নটার সময় চলে যাবে, আসার সময় কিন্তু ঠিক পাঁচটার সময় আসবে না, সেটা ছটাও হতে পারে, সাড়ে ছটাও হতে পারে। তো যাই হোক, আসলেই হলো। তো সারাদিন যে কি করে কাটাচ্ছে, এই যে আজকে রৌদ্রটাও খুব বেশি, আর ওয়েদার চেঞ্জের সাথে সাথে মনে হয় যেমন আমাদের শরীরটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। কখনো লাগছে গরম, কখনো লাগছে একটু একটু ঠান্ডা, এমন আর কি। তো বন্ধুরা, আমার কন্ডিশন তো বলেই ফেললাম, বক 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 করে যাচ্ছি। কেউ আসেছো নাকি? কেউ তো আসোইনি মনে হচ্ছে। তার মধ্যে আমি এত ভালো করে লাইভ জানি না কীরকম ফাংশন। তো বন্ধুরা, তোমরা তোমরাও আমাকে বলো কেমন আছো। আমার তো হালচাল বলেই দিলাম। আর বন্ধুরা, তোমাদের সাথে তো আমার দেখাই হয় না যে জিজ্ঞেস করব কিছু। আমি যখন লাইভে আসি কেউ আসেই না, জানি না কবে হবে যে আমি দু তিনজনের সাথে কথা বলতে পারবো। অ্যাটলিস্ট কথা বললে কী হয় বলো তো, মানে ভালো লাগে যে আমি যে ভিডিও বানাচ্ছি, মানে কেউ দেখছে, খুব আনন্দ হয়, খুব আনন্দ হয়। মানে কি বলবো, ডিউটি সেরে এসে মানে একটাই উৎসাহ থাকে যে আমার ভিডিও কেউ তো দেখছে। যদি দেখি যে দশজন ভিউ হয়ে গেছে, মানে দশজন দেখেছে আমার ভিডিওটা, খুব আনন্দ লাগে আমার। তো তার জন্য আর কি। এত ভালো তো ভিডিও কিছু বানাতে পারি না হামুড়ি, মানে এমনিতেই মজার মজা করি আর কি। চাই দেখি শিখতে পারি কি না, লোকে তো অনেক সুন্দর ভিডিও বানায়, তো অনেক ট্যালেন্টও থাকে, কি করব, আমার কাছে কোনো ট্যালেন্টই নেই। তো যাই হোক, তো বন্ধুরা তোমাদেরকে তো পাচ্ছি না খুঁজে, কি করব কি বলবো বলো। আমার ভিডিওতে কমেন্ট করে জানাবে কেমন আছো, ভালো আছো কি না জানিও আমাকে, ঠিক আছে। আর আমাদের দিকে তো কারেন্টও নেই আজকে, না হয় বিকেলবেলা আমি শুয়ে থাকি একটু সময়, আজকে শুতে পারিনি, গরম খুব বেশি, তার জন্য।
ঠিক আছে, কেউ আসলো না, কার সাথে আর বক বক করবো, চলে যাই, সন্ধ্যাও হয়ে যাচ্ছে। তো টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও এরকমভাবেই দেখো আর ভালো ভালো কমেন্ট করো, আর প্লিজ আমার সাথে থেকো। টাটা।